নমস্কার, আমি প্রতিমা। আজকের recipe বেলার ঝামেলা ছাড়া ডিম পরোটা একদম সহজভাবে বানিয়ে দেখাবো। 5 মিনিটেই তৈরি হয়ে যায় আর অনেক হেলদি। আপনিও চাইলে এই নাস্তাটা সকালের জন্য রেডি করতে পারেন বা বাচ্চাদের টিফিনেও তৈরি করে দিতে পারেন। বানানো খুবই সহজ আর ঘরে থাকা সাধারণ কয়েকটা উপকরণ দিয়েই তৈরি করে দেখাবো, আর খেতে হবে অসম্ভব ভালো। তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আর ডিম পরোটার জন্য নিয়ে নিচ্ছি হাফ কাপ আটা আর সাথে নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে লবণ। আপনারা চাইলে শুধু আটা দিয়েও তৈরি করতে পারেন কিংবা শুধু ময়দা দিয়েও তৈরি করতে পারেন। আমি দুটোই নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি জল। অল্প অল্প জল দিয়ে গুলে নিচ্ছি আটা। একবারে জল দিতে যাবেন না, খুব বেশি হয়ে যেতে পারে। অল্প অল্প জল দিয়ে ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারের ঘনত্বটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই রকম রেখেছি। খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না, মিডিয়াম রেখেছি। এরপর এখানে একটি বাটি নিয়েছি, নিয়ে নিচ্ছি ডিম। এখানে আমি দুটো ডিম নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে পেঁয়াজ, দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি, এরপর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। দিয়ে দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে, সরিয়ে রাখছি। এরপর আবার একটা বাটি নিয়েছি, নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, গাজর কুচি, এরপর নিয়ে নিচ্ছি শসা কুচি। ঝালের জন্য দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ রেড চিলি সস। এরপর দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সস আমি 3 চামচ দিয়েছি বন্ধুরা। টমেটো সস দিয়ে দেওয়ার পর মিশিয়ে নিচ্ছি খুব ভালো করে। বন্ধুরা, এই সময় লবণ দিতে যাবেন না, লবণ দিয়ে দিলে অনেকটা সবজি থেকে জল বেরিয়ে যাবে আর খেতে ভালো লাগবে না পরোটাগুলো। এরপর আমি গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে দিয়ে দিলাম সামান্য একটু তেল। দিয়ে দেওয়ার পর খুব ভালোভাবে ফ্রাই প্যানটাকে মুছে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি আটার গোলা। গ্যাসের ফ্লেম লো রেখেছি, লো ফ্লেমেই কাজটা করতে হবে। আটার গোলা আমি 3 হাতা দিয়েছি। আমার হাতাটা অনেকটাই ছোট, তাই আমি এখানে 3 হাতা দিয়েছি। এরপর আমি একটু ছড়িয়ে দিচ্ছি এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সমানভাবে। দেখুন বন্ধুরা, উপরটা শুকিয়ে এসছে আর একটু ভেজা ভেজা ভাব আছে। উপরটা খুব ভালোভাবে শুকিয়ে গেছে। এরপর আমি পাল্টে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি উপরে সামান্য একটু তেল। দিয়ে দেওয়ার পর আবারও উল্টে দিলাম।
উল্টো দিকেও তেল দিয়ে দিচ্ছি সামান্য একটু। দুদিকেই একটু করে তেল দিয়ে দিয়েছি। এরপর ভেজে নিব, খুব ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে ভেজে দেখবেন বন্ধুরা, পরোটাগুলো একদম নরম তুলতুলে হয়। উল্টে পাল্টে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে, তুলে নিব। সবগুলো ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এরপর ফ্রাই প্যানে ডিমের গোলাটা দিয়ে দিচ্ছি। এরপর উপরে পরোটাটা বসিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এইভাবে কিছুক্ষণ পর পাল্টে দিচ্ছি। এরপর সবজি যে রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি উপরে। এরপর সামান্য একটু দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি লবণ। এরপর আবারও একটু দিয়ে দিচ্ছি টমেটো সস উপর থেকে। বন্ধুরা, আপনারা লবণ এই সময় দিয়ে দিবেন, তাহলে পরোটাগুলো খেতে ভালো লাগবে আর সবজি থেকে এক্সট্রা জল বেরিয়ে যাবে না। ভাজ করে দেওয়ার পর একটু উল্টে দিলাম। দুদিকেই খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেছে একটা ডিম পরোটা। এরপর নামিয়ে নিচ্ছি। আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এই পরোটাগুলো এতটা সফট আর নরম তুলতুলে হয় যে আপনাদেরকে কি বলবো, আপনারা বাড়িতে বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন আর কেমন লাগলো জানাবেন। ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন এইরকম ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।